তো আপনার একটা ঐতিহাসিক দিন। বাংলাদেশের ইতিহাসে যারা বাক পরিবর্তন করে দিয়েছেন তেমন একজন মানুষ, একজন ইয়াং মেজর, স্বাধীনতার ঘোষক, যিনি বাংলাদেশের যদি সফল রাষ্ট্রনায়ক কাউকে বলেন, to my understanding, of course my own judgment, he is the by far the only person that I can refer to. সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী, শুরুতে ওনার রুহের মাগফিরাত কামনা করছি, ওনার জন্য দোয়া করছি, ওনার পরিবারের জন্য দোয়া করছি, সবার যেন আল্লাহ ভালো রাখেন। দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে যারা ঐতিহাসিক অবদান রেখেছেন বাংলাদেশ হবার পরে এবং আগে, তাদেরকে দলের ঊর্ধ্বে রেখে জাতীয় সম্পদ আকারে আমাদের বিবেচনা করতে হবে, ক্রিটিক করতে হবে। ক্রিটিক মানে শুধু সমালোচনা না, তার যত ভালো দিক আছে সেগুলো জাতি আকারে আমরা নিব, যেগুলো নেবার মতো নয় অথবা যেগুলো সময় উত্তীর্ণ হয় নাই সেগুলোকে আমরা নিব না। এই ক্রিটিক্যাল পার্সপেক্টিভ থেকে আজকে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগটা নিয়েছে, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একজন জাতীয় নেতার স্বীকৃতি দেওয়া, একজন জাতীয় নেতাকে স্মরণ করা, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ফারুকী ভাইকে, যিনি আসার পর থেকে অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন সেলিব্রেশনকে সকলের করে তুলবার যে উদ্যোগ, যেটা পহেলা বৈশাখে আমরা দেখেছি যে এইটা হিস্টোরিক, আমাদের ছোটবেলা থেকে বড় হওয়ার আগ পর্যন্ত যে বৈশাখটা দেখেছি, এবারের বৈশাখটা ছিল অ্যাবসলিউটলি এ ডিফারেন্ট বৈশাখ। তো সেই আয়োজনের পিছনে উনি একটা হিউজ কন্ট্রিবিউশন প্লে করেছেন পিছন থেকে সামনে থেকে, এবং সেটার জন্য ফারুকী ভাই, ওনার মন্ত্রণালয়কে, এখানে সচিব মহোদয় আছেন, এখানে চট্টগ্রামের ডিসি মহোদয় আছেন এবং অন্য যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন প্রজাতন্ত্রের, সবার প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বোধ করছি যে এই এই উদ্যোগ, এই আয়োজন প্রত্যেক ব্যক্তির ব্যাপারেই যেমন হয়, মাওলানা ভাসানীকে আমরা চাই এভাবে তুলে আনা হোক, শেরে বাংলা একে ফজলুল হককে চাই যেন তুলে আনা হোক। এবং শেরে বাংলা ফজলুল হক কী ধরনের মানুষ দেখেন, নেহেরু যে বাংলা ভারতবর্ষের সবচেয়ে লম্বা সময় প্রাইম মিনিস্টার ছিলেন, সে হলো শেরে বাংলার পিএস এপিএস এর দায়িত্ব পালন করেছে। কীরকম মানুষ আমাদের বাংলায় জন্মেছে। আমরা চাই সোহরাওয়ার্দীর জীবনটাকে এভাবে ফুটায় নিয়ে আসা হোক। আমরা চাই প্রত্যেকটা মানুষ যারা এই মাটির জন্য অবদান রেখেছেন, শহীদ ওয়াসিমের বাবা এখানে আছেন, তার অবদান, তার পরিবারের অবদানকে যেন এভাবে স্বীকৃতি দেওয়া হয়, আমরা যেন রেকগনিশনের জায়গায় নিয়ে আসি। এই উদ্যোগটা যেন রাজনীতির বাহিরে ঊর্ধ্বে উঠে আমরা করতে পারি, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। যে এক্সাম্পলটা সেট করা হয়েছে সেইটা এই আমরা আশা করছি পরবর্তীতে নির্বাচিত সরকার এসে যেন সেটা মেনটেন করেন। থার্ড হচ্ছে যে আপনার এই জাদুঘরটা বেশ অবহেলিত ছিল একটা লম্বা সময়। ইতিমধ্যে মাননীয় উপদেষ্টা মহোদয় জানালেন এবং সচিব মহোদয়, অন্যান্য কর্মকর্তারা জানালেন যে এটাকে এখন রেনোভেট করা, নতুন করে ডিজিটাল করা, ভার্চুয়াল মিউজিয়ামে টার্ন করবার জন্য বেশ কিছু উদ্যোগ ওনারা নিয়েছেন। থার্ড হচ্ছে যেটা পার্টিকুলারলি আজকে ফারুকী ভাইকে ধন্যবাদ দেবো, সেটা হচ্ছে আমরা একই ফ্লাইটে এসেছি এবং আজকে এখানে আরেকটু আগিয়ে আসার কথা ছিল। ফারুকী ভাই জানেন যে উনি আপনার কালচারাল অ্যাক্টিভিস্ট, উনি আসলে টেকনিক্যাল মানুষ। আজকে কিছুক্ষণ পরে আপনাদেরকে যে ডকুমেন্টারিটা দেখানো হবে, এইটা উনি নিজে বসে প্যানেলে বসে এডিট করেছেন, লম্বা সময় ধরে করেছেন।
প্রজাতন্ত্রের কর্মচারীও যে একটা টেকনিক্যাল কাজ করতে পারেন এবং বেতন ছাড়া করতে পারেন, এই এক্সাম্পলটার জন্য ফারুকী ভাইকে ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি দেশের সব মানুষকে শেখারও একটা ব্যাপার আছে। প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, আমাদেরও বোঝা দরকার যে রাষ্ট্রের দায়ে দায়ের জায়গাটা আসলে আমার নয়টা পাঁচটা জবের বিষয় না। রাষ্ট্রের দায়ের জায়গাটা হচ্ছে একটা কাজ যেটা সবচেয়ে সুন্দরতমভাবে করতে হবে, সেটা যেন সবচেয়ে সুন্দরতমভাবেই আমরা করি। অতএব পুরো এই আয়োজনের জন্য যারা এটার পিছনে কাজ করেছেন, সেই আসমা ফেরদৌসী আপা থেকে শুরু করে সাদেক ভাই, যারা আমাদেরকে দিনরাত এই উদ্যোগের সাথে এঙ্গেজ করবার জন্য চেষ্টা করেছেন, সবার প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবার।